আজ যদি তুমি থাকতে কোনো অশ্রু আষাঢ়ের ঝড় লন্ডভন্ড করে দিত না আমাকে। আজ যদি থাকতাম তোমার কাছে, খোদার কসম করে বলছি, কখনোই ভালোবাসাহীনতায় মরে যেতাম না। আজ যদি তুমি থাকতে কোনো অশ্রু আষাঢ়ের ঝড় লন্ডভন্ড করে দিত না আমাকে। আজ যদি থাকতাম তোমার কাছে, খোদার কসম করে বলছি, কখনোই ভালোবাসাহীনতায় মরে যেতাম না। তিলে তিলে ধুকে ধুকে, তিলে তিলে ধুকে ধুকে নিজের মৃত্যু কামনা করতাম না। আজ যদি তুমি আমাকে বুঝতে, তাহলে ছেড়ে যাওয়ার যন্ত্রণা ঠিকই মন হলফ করতে। কত আদর, কত যত্ন, কত শত বায়না রেখেছিলাম তোমার। আজ যদি তুমি আমাকে বুঝতে, তাহলে ছেড়ে যাওয়ার যন্ত্রণা ঠিকই মন হলফ করতে। কত আদর, কত যত্ন, কত শত বায়না রেখেছিলাম তোমার। আজ যদি থাকতাম তোমার কাছে, খোদার কসম করে বলছি, কখনোই ভালোবাসাহীনতায় মরে যেতাম না। আজ যদি তুমি থাকতে, আজ যদি তুমি থাকতে আমার পাশে। আমি তিলে তিলে ধুকে ধুকে নিজের মৃত্যু কামনা করতাম না। আমি তিলে তিলে ধুকে ধুকে নিজের মৃত্যু কামনা করতাম না। আমি তিলে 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 ধুকে ধুকে নিজের মৃত্যু কামনা করতাম না। আমি তিলে তিলে ধুকে ধুকে নিজের মৃত্যু কামনা করতাম না, করতাম না, করতাম না। ও।